গত রাত আনুমানিক 3টার দিকে এই বাড়ির উপরে যে পাহাড় ছিল, পাহাড় ধসে একই পরিবারের চারজনের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। আমরা এখন অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার 7 নং লক্ষণাবন্দ ইউনিয়নের 2 নং ওয়ার্ডে। এখানে রিয়াজ উদ্দিন, উনার স্ত্রী, উনার একজন ছেলে, উনার একজন মেয়ে আসলে অকস্মাৎ আসলে মাটি চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু করে। আমরা একটু দেখাই, ফায়ার সার্ভিস এসে ওনাদের মরদেহ উদ্ধার করে। এতটা ভয়ঙ্কর মৃত্যু হয়েছে, আসলে বলার মতো ভাষা নেই। আমরা একটু ক্লোজ করে দেখাই এখন কিভাবে আসলে ওনাদের বাড়ি ঘর একবারে ধসে গেছে, অর্থাৎ দুর্বল ঘর দেখা যায়, কিন্তু যে পাহাড় আসলে আমরা দেখাইছি, একটু দেখাই ভিতরের অংশটা। অর্থাৎ ওনারা এখানে অবস্থান করছিলেন, খুবই বিপজ্জনক কিন্তু অবস্থা। আমরা ক্যামেরা একটু দেখাই না ভাই। ওই জায়গাতে আসলে ওই মাটি চাপা দিয়ে ওখানে ওনারা মৃত্যুবরণ করেন, ওখানে ওনারা মৃত্যুবরণ করেন এবং ওখানে আসলে তিনজনের লাশ পাওয়া যায়। অর্থাৎ একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এইখানে। আমরা একটু রিস্কি অবস্থানে আছি, একটু নিরাপদ স্থানে যাব। একটু প্লিজ আমাদের সাথে বলবেন। আমরা একটু দেখাই পাহাড়টা, একটু পাহাড়টা দেখাই। এই উপরে পাহাড়ে যে উঁচু পাহাড়, আমরা একটু ওখান থেকে দেখাই। আসলে এখানে যাওয়া অনেকটা কষ্টকর হয়ে গেছে। আমরা ভাই এখানে যাওয়া আসলে সম্ভব না। এই যে পাহাড় দেখতেছেন, ও যে উঁচু পাহাড় দেখতে পাচ্ছেন, এই উঁচু পাহাড় আসলে ধসে যায়। এখানে আমরা যে যাব, গিয়ে আপনাদের লাইভে দেখাবো, আসলে সম্ভব না। এতটা ভয়ঙ্কর একটা অবস্থা। উঁচু একটা পাহাড়, উঁচু একটা পাহাড় থেকে ধসে আসলে এখানে মৃত্যুবরণ করে। এই বাড়িতে ওনারা অবস্থান করেছিলেন, এই ঘরটি আসলে দেবে গেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো আসলে। একটু বলবেন আসলে কিভাবে ঘটনাটি ঘটলো?
ঘটনা তো আমরা কইতে পারি না ভাই। রাইত 2টার সময় একটা শুনছি চিক মারি উঠুন তারা। আমরা দৌড়িয়ে আইছি, এর থেকে অবস্থা করো।
আপনারা কোন ঘর?
আমরা ঘর।
ও ঘর। তো প্রথম অবস্থা তারা কিতা মাটির একবারে দেখা গেছে নি তারা?
একবারে তলে। না, দেখাও গেছে না।
মানে খালি শব্দ শুনছেন?
শব্দও নাই, দেখা নাই, শব্দ নাই। আমরা খালি তারা ঘরো দুইজন আছলা মহিলা।
মানে প্রথম অবস্থা খালি চিৎকার শুনছেন, মানে
তানর ফুরি একজন, বউ একজন। এরা আছলা অন্য আছলা উঠনো। এরা বার হয়ে গেছে, বাঁচি গেছেন, বাঁচি এরা খালি কইছেন, চিক মারছেন, ও চিক লগে আমরা বার হইছি।
আর এমনি আইয়া পাইছেন, ছোট বডি
না, না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব তলে। এটা সকালে ফায়ার সার্ভিস আইয়া উদ্ধার করছে।
উদ্ধার করছে।
আমরা তো
মারা গেছেন, তার নাম ভাই,
আমার নাম রিয়াজউদ্দিন।
তার নাম রিয়াজউদ্দিন। আর যে আরো মারা গেছেন, তার
আমার ওয়াইফ একজন, নাম রহিমা।
আর বাকি?
আর ছেলে একজন, মেয়ে একজন।
মেয়ে একজন। বয়স কত হইব?
বয়স, ছেলের বয়স 10 বছর হইব, আর মেয়ের বয়স হইল 13, 14 হইব।
তো একই পরিবারের চারজন?
এক পরিবার।
চারজন।
চারজন।
আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আপনার সম্পর্কে কি?
জি, আমার চাচা।
এখন ভোট বইলা আশঙ্কা একটা আসলো নি বা জানেন নি তারা?
জি না, জি না, হঠাৎ। তারা বহু বছর থাকি এখানো তারা।
বহু বছর থাকি।
জি, আমরা ছোটবেলা থাকি দেখি তারা এখানো বাড়ি বানাইয়া আছেন। এখন হুট করে কালকে রাতকে এই ঘটনা ঘটিছে। জি।
তাহলে আমরা একটু দেখাই, আমরা একটু দেখাই আসলে এই পাহাড়।
এই ঘরটি আসলে অর্থাৎ ভূমিধসের কবলে পড়ে। আমরা একটু দেখাই যদি, এটা রিস্কি একটা অবস্থা। এখানে যাওয়াটা আসলে খুবই অনিরাপদ। আমরা ভিতরে যেতে পারছি না, হঠাৎ কোন সময় ঘরটি আসলে ধসে পড়বে। আমরা একটু সতর্কতা অবলম্বন করছি। আমরা দেখি, আমরা এই দিকে অঞ্চল দেখাই, এখানে মানুষের ভিড় লেগে গেছে। অর্থাৎ এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নেটওয়ার্ক নাই, কারণ এই মুহূর্তে নেটওয়ার্ক নাই, যেহেতু বিদ্যুৎ নাই, কয়েকদিন ধরে নেটওয়ার্ক নাই। এখানে শত শত মানুষ এসেছেন, বিভিন্ন print media, electric media, সব মাল্টিমিডিয়া সাংবাদিকরা এসেছেন। তো এখানে আসলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নেটওয়ার্কের খুবই সমস্যা, যেহেতু গত রাত 3টার দিকে ঘটনা ঘটেছে এবং এই এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন। হঠাৎ করে আসলে ভূমিধস ঘটে এবং বাড়িটি আসলে, বাড়ির মধ্যে আসলে হয়তো চারজন ঘুমিয়েছিলেন এমন অবস্থা হয়তো ছিল, যতটুকু আমরা ধারণা করছি, যেহেতু রাত আনুমানিক 3টার দিকে এই ঘটনাটি ঘটছে। সো খুবই আসলে দুঃখজনক, বিশেষ করে এই লক্ষণাবন্দ ইউনিয়নের এই অত্র এলাকা অর্থাৎ পাহাড় বেষ্টিত হওয়ার কারণে এখানে ভূমিধসের একটা আশঙ্কা ঘটে থাকে। গত 2-3 দিন আগে মনে হয় ফুলচান্দি একটা ঘটনা আমরা দেখেছিলাম, যিনি একজন মৃত্যুবরণ করেছেন ফুলচান্দি এই অত্র এলাকার। তো এটা এখন ভয়ঙ্কর অবস্থানে আছে। আমি সুজন আহমেদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রাইম সিলেটের মাধ্যমে। অসংখ্য দর্শক আছেন, আসলে আপনাদেরকে কিভাবে বলে সান্ত্বনা দেব। আসলে এখানে অবস্থা খুবই ভয়ঙ্কর, এখানে দেখানোর অবস্থা একদমই নাই। এখানে যে কোনো সময় ভেঙে পড়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে এখানে। আমরা একটু দেখাই প্লিজ একটু। অর্থাৎ এই ঘরটি এই মুহূর্তে আসলে স্বাভাবিক অবস্থানে নাই, যেহেতু এখানে একটা ভূমিধসের ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন দুর্ঘটনা কবলিত ঘরটি এবং সেই সাথে উঁচু পাহাড় যেটা বা টিলা বলে, সেই টিলাটি আসলে একটা ভয়ঙ্কর অবস্থানে আছে। আল্লাহ হেফাজত কর্তা। মানে ওনার সাথে সাথে আসলে স্পট ডেড হয়ে যান, যতটুকু আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড় ধসে যে ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটির উপর আসলে পাহাড় এসে পুরোটাই পড়ে গেছে। এখানে আসলে এত ভয়ঙ্কর ভাবে পাহাড়টি ধসেছে সেটা আসলে কল্পনার বাইরে। দেখেন এই পুরো পাহাড় আমরা একটু দেখাই, আমার পুরো পাহাড়টি আসলে ধসে গেছে, এত ভয়ঙ্কর অবস্থা বলে বোঝানোর মতো নয়। আল্লাহ সবাইকে হেফাজত কর্তা। অর্থাৎ বলা চলে যে একটা বিশাল পাহাড় ভেঙে চুরমার হয়ে গলে এসে গেছে। মাটি আমাদের কাদা অংশ দেখায়, একদম পা ডুবে যাচ্ছে এরকম অবস্থা, একদম অবস্থা খারাপ। আসলে এই ঘরটিও টিকানো সম্ভব না। আল্লাহ হেফাজত কর্তা সবরে। আপনারা জানেন, আমরা এখন অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার 7 নং লক্ষণাবন্দ ইউনিয়নের 2 নং ওয়ার্ডে। এখানে একই পরিবারের চারজন মাটি চাপা পড়ে মর্মান্তিক মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা খুবই দুঃখজনক ঘটনা। আসলে গোলাপগঞ্জে গত রাত আনুমানিক 3টার দিকে ওনারা হয়তো ঘুমিয়েছিলেন, এই ঘুমন্ত অবস্থায় এই দুর্ঘটনাটি ঘটে এবং সেই সাথে আশপাশে যতটি ঘর আছে সেগুলো আসলে দুর্ঘটনা কবলে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটি আপাতত আসলে অক্ষুণ্ণ অবস্থায় আছে, কিন্তু ঘরের উপর মাটি যে ধস সেটা আসলে পড়ে গেছে। হঠাৎ যে কোনো সময় এই ঘরটিও আসলে ভেঙে যেতে পারে বা মাটির কবলে থেকে হয়তো এটা রক্ষা করতে পারবে না। তো ভয়ঙ্কর একটা অবস্থা, সেই সাথে সাপেরও আনাগোনা। আমরা যদি দেখাই এখানে আসলে যে ধসে গেছে অবস্থা, এত ভয়ঙ্কর একটা অবস্থা। পাহাড়, গহীন পাহাড় যেটা বলা চলে, সেখানে অবস্থান করছি আমরা। তো যে বিষয়টা আসলে বলা চলে, এই অঞ্চল এলাকা আসলে বলা চলে যেহেতু এখানে পাহাড় বেষ্টিত এলাকা, তো গত কয়েকদিন ধরে যে ভারী বৃষ্টি হয়েছিল, গত 2 দিন ধরে বিশেষ করে গতকাল রাত, এর আগের রাত, এই 2 দিন ঘটনা ঘটার কারণে খুব বেশি বৃষ্টিপাত হয়েছিল, তার ফলে এই ঘটনাটি ঘটেছে। আমরা একটু আরেকটু কথা বলার চেষ্টা করব ভাই। তো যে বিষয়টা আমি সুজন আহমেদ আপনাদের জানাতে চেষ্টা করতে পারতেছি, অর্থাৎ আমি এখন অবস্থান করতেছি, অর্থাৎ এই যে কাদা অবস্থা, এখানে দেখতে পাচ্ছেন পাহাড় ধসে যে অবস্থা হয়েছে, ভয়ঙ্কর অবস্থা। এটা পুরো পাহাড়, এটা একটু না, পুরো পাহাড় আসলে ধসে পুরোটা আসলে নিচের দিকে নেমে গেছে। এর ফলে রিয়াজউদ্দিন উনি ঘুমন্ত ছিলেন সম্ভবত, ওনার ওই স্ত্রী এবং সেই সাথে ওনার মেয়ে হয়তো 15 বছর বয়স, ছেলের বয়স আনুমানিক 8-9 বছর, ওনারা চারজন আসলে নির্মম, নিষ্ঠুর, মর্মান্তিক মৃত্যুবরণ করে, অর্থাৎ মাটি চাপায় মৃত্যুবরণ করে। ওনাদেরকে আসলে কেউ সেভ করতে পারেনি। ফায়ার সার্ভিস সদস্যরা এসেছে, ওনার লাশ উদ্ধার করেছে, পুলিশরা এসেছেন। অর্থাৎ আসলে ওনার স্পটে আসার আগে ওনারা মৃত্যুবরণ করেন। এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আসলে বলা চলে না। অর্থাৎ এই অত্র যে পাহাড়, এটা বিশাল একটা পাহাড়, মনে হতে পারে কোনো একটা বড় একটা পাহাড়ের অংশ, পুরো পাহাড়ের একটা বিশাল অংশটা এসে পড়ে গেছে। এবং সেই সাথে যত সময় যাচ্ছে এই মাটিগুলা গলে যাচ্ছে, গলে যাওয়ার কারণে আরো নিচের দিকে ডাবছে। এর ফলে আশপাশের যত ঘর আছে সব ঘরগুলো আসলে আক্রান্ত হচ্ছে। আমরা একটু দেখতে পাচ্ছি উনি আসলে ওনার ঘরটা আসলে রক্ষা করতেছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো ওনার সাথে। আপনি জায়গা থাকেন। তো উনি দেখতে পাচ্ছেন ওনার ঘর আসলে রক্ষা করতেছেন, একটা ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে আছে সব। এটা বলা চলে এই যত সময় যাবে, অর্থাৎ আজকে যদি বৃষ্টি টানা হয়, আমরা একটু কাদা দেখাই, নিচে যত কাদাগুলো দেখাই, অর্থাৎ যত সময় যাবে তত অবস্থা আরো ভয়ঙ্কর হবে। অর্থাৎ এটা যদি চলমান থাকে, অর্থাৎ বৃষ্টি যদি চলমান থাকে এবং সেই সাথে যে মাটিগুলা, যে বালুগুলা আসলে একবার নরম হয়ে গেছে, এটা যদি চলমান থাকে তাহলে এই অত্র এলাকার জন্য একটা ভয়ঙ্কর বিপদ ডেকে নিয়ে আসবে। যেহেতু মাটিগুলো আসলে সময় সময় ভাঙতেছে এবং সেই সাথে পুরো পাহাড়ের একটা অংশ আসলে দেবে গেছে। আর যে ঘরটি আসলে যিনি ঘুমন্ত ছিলেন সেই ঘরটা আমাদের নিচের অংশে আমরা আগের লাইভে যুক্ত করে আপনাদের দেখাইছিলাম, কিন্তু নেটওয়ার্কে প্রচুর সমস্যার কারণে আমরা সরাসরি দেখাতে পারছি না সবকিছু। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়ার মানুষজন এসেছে, সেই সাথে ফায়ার সার্ভিসের সদস্য হয়েছে। অর্থাৎ পুরো এলাকাটা আসলে এখন বলা চলে যে একটা আতঙ্কের মধ্য দিয়ে কাটছে। যেহেতু রাত 3টার দিকে ঘটেছে, অনেকেই রাতে খবর পেয়ে এসেছেন, আবার কেউ কেউ দিনে এসেছেন। আমরা আসলে সামনের অংশটা একটু দেখাইবো যাতে করে আপনাদেরকে বোঝাতে সক্ষম হই। এখানে আশপাশের ঘর কার এলাকার?
আপনি একটু কইবা আসলে এই ঘটনা কিভাবে ঘটছে?
আমরা কইতাম পারবো না।
আসলে প্রত্যক্ষদর্শী আমরা একটু খোঁজার চেষ্টা করবো। আচ্ছা, ওনার ঘরের উপরে। আসলে আমরা একটু সামনের অংশে যাই। যে ঘটনাটি ঘটেছে আসলে এখানে খুবই মর্মান্তিক। এখানে এখন সবাই আতঙ্ক, সবাই আতঙ্কগ্রস্ত। আমরা গতকাল যে ঘটনা, ওকে, যে ঘটনাটি ঘটেছে, আমরা এখন অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার 7 নং লক্ষণাবন্দ ইউনিয়নের 2 নং ওয়ার্ডের। এখানে শত শত মানুষজন এসেছেন এই খবর শুনে। আমরা এখানে দেখাতে চেষ্টা করতেছি আপনাদেরকে আসলে এই যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে।
এলাকার ওয়ার্ড মেম্বারের বাড়ি। ওয়ার্ড মেম্বার।
আচ্ছা, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এই যে ঘরটি, আমরা ঘরটি আসলে দেখাবো।
মেম্বার।
এই যে ঘরটি এই দুর্ঘটনার কবলে পড়ে, এখানে শত শত মানুষজন এসেছেন বিভিন্ন জায়গা থেকে, যারা খবর পেয়েছেন, শোকার্ত সমবেদনা দিতে এসেছেন এবং দেখতে এসেছেন এখানে অনেকেই। যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটা হচ্ছে এই ঘরে। ওখানে এই ঘরে একটা আধা পাকা ঘর যেটা বলে চলে, অর্থাৎ ইট দিয়ে তৈরি, কোনোভাবে আস্তর দেওয়া নাই, শক্ত কোনো ভিত নাই। তবে এই যে বিশাল পাহাড়ের যে অংশ, সেটা আসলে এখানে এসে পড়েছে। সে পড়ার কারণে এই ঘরটি, অর্থাৎ এই ঘরটি আসলে দুর্ঘটনার কবলিত পড়ে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে সতর্কতা বশত এখানে বাঁশ দিয়ে যাওয়া হয়েছে। এই ঘরের যে অংশটা পুরোটা আসলে ওখানে ঘুমন্ত অবস্থা ছিলেন ওনারা। আপনারা দেখতে পাচ্ছেন দুর্বল ভিত বলা চলে, পুরো পাহাড় ধসে গেছে, পুরো পাহাড় এসে ওনাদের উপরে পড়ে গেছে। তার ফলে ওনারা জাগাতে মৃত্যুবরণ করেন, ওনাদেরকে আসলে জীবিতভাবে উদ্ধার করা সম্ভব হয়নি। এটা আসলে প্রাকৃতিক ঘটনা, যেহেতু এই অত্র এলাকা। অর্থাৎ আমরা এই যে ঘরটি আসলে একটু কম নাড়াই আমরা দেখানোর চেষ্টা করি। এই ঘরের মধ্যে ওনারা আসলে ঘুমন্ত অবস্থায় ছিলেন, ঘুমন্ত থাকা অবস্থায় ওনারা নির্মম মৃত্যুবরণ করেন। অর্থাৎ এই ভিতরে ছিলেন, রুমের ভিতরে ওনারা অবস্থান করতেছিলেন। তো ফায়ার সার্ভিসের সদস্যরা আজ সকালে এসে ওনাদেরকে উদ্ধার করে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই গতকাল থেকে যে ভারী বর্ষণ হয়েছিল, সে ভারী বর্ষণ হলে এই টিলাটি আসলে ধসে যায়। ধসে যাওয়ার কারণে এই দুর্ঘটনাটি ঘটে। তো বিশেষ করে সতর্কবার্তা, যারা আসলে পাহাড়ের পাদদেশে বসবাস করেন তাদের কাছে একটাই সতর্কবার্তা, তারা যেন নিরাপদ স্থানে সরে যান এবং ঘরের মায়া ত্যাগ করে জীবনের জন্য তারা ছুটে চলেন। অর্থাৎ ঘর পাবেন কিন্তু জীবন পাবেন না, যে বিষয়টা আমরা বলতে চাচ্ছি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটি দিয়ে ঘরটাকে আসলে কোনোভাবে টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেটা আসলে পর্যাপ্ত না, যেহেতু যত সময় যাচ্ছে এই পাহাড়টি আসলে ধসে পুরোটা আসলে উপরে দিয়ে পড়তেছে। অর্থাৎ এটা একটা ভয়ঙ্কর অবস্থা আমরা যদি বলি। আল্লাহ সবাইকে হেফাজত করতা। বিশেষ করে এই এলাকা পাহাড় বেষ্টিত হওয়ার কারণে এখানে ঘটনাটি ঘটেছে। আমরা দেখাই এখান থেকে, আমরা সামনেও দেখাইছিলাম এই যে পাহাড়, এই পাহাড়, অর্থাৎ আমরা যে পাহাড়টি আসলে দেখছি, এই পাহাড়টি পুরোটাই ধসে গেছে। ধসে গিয়ে এই ঘরের উপর পড়ে, ঘরের উপর পড়ার কারণে।